কিছু পাষণ্ড মানুষের লোভের বলি হল পাঁচ শতাধিক বাবুই পাখির ছানা। গাছ কেটে চোখের পলকেই শেষ হল শত শত বাবুই পাখির বাসা। হত্যা করা হলো পাঁচ শতাধিক বাবুই পাখির ছানা ও ডিম। অথচ এই তালগাছটি দীর্ঘকাল ধরে ছিল বাবুই পাখির নিরাপদ আবাস।
যখন গাছটা পড়ছে আমাদের মনে হয়েছে যে আমাদের হৃদয়টা একদম ভেঙে চুরে শেষ হয়ে যাচ্ছে।
সাতাইশ জুন বিকেলে ঝালকাঠি সদর উপজেলার পূর্ব গুয়াটন এলাকার শতবর্ষী তালগাছটি কাটতে শুরু করে এলাকার একদল পাষণ্ড ব্যক্তি। সে সময় স্থানীয় কয়েকজন যুবক বাধা দিতে গেলে তাদের সঙ্গেও দুর্ব্যবহার করে এবং এলাকাবাসীর বাধা উপেক্ষা করেই সম্পূর্ণ গাছটি কেটে ফেলা হয়। এতে শতাধিক বাবুই পাখির বাসা ধ্বংস হয় এবং পাঁচ শতাধিক বাবুই ছানা ও ডিম মারা যায়। ঘটনাটির তীব্র নিন্দা জানিয়ে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান এলাকাবাসী।
হ্যাঁ, তারা গাছটি কেটে ফেলে এবং প্রচুর পরিমাণে পাখি আপনারা তো দেখতে পাচ্ছেন মারা গেছে এবং বাচ্চা পাখি, বুড়ো পাখি, আমরা রাত্রে কিছু পাখি ওখান দিয়ে আমরা আনছি বাসা, তখন জীবিত পাইছি, তাদেরকে আমরা ছেড়ে দিছি।
জানা যায়, উপজেলার গুয়াটন গ্রামের মোবারক আলী ফকিরের মালিকানাধীন জমির পাশে সরকারি সড়কের এই তালগাছটি দীর্ঘকাল ধরে ছিল বাবুই পাখিদের নিরাপদ আবাস। সম্প্রতি মিজানুর রহমান নামের এক ব্যক্তির কাছে গাছটি বিক্রি করেন মোবারক আলী ফকির। সে মোতাবেক মিজানুর রহমান তার লোকজন নিয়ে গাছটি কাটতে আসে বলে জানান স্থানীয়রা।
আপনি চাইলেও মানে শত কোটি টাকা খরচ করলেও একশো তাল গাছ লাগাইলেও আপনি ওখানে কিছু বাবুই পাখি এনে রাখতে পারবেন না। বাবুই পাখি এটা পিছন থেকে হয়ে আসে, ওরা অনেক আগে থেকে এখানে থাকে। ওখানে ওই যে তাল গাছগুলো, দুইটা তাল গাছ এক বছর থাকে এই গাছটায়, পরের বছর থাকে ওই গাছটায়। আমি অনেক ছোট থেকে ওগুলো দেখতে আসি যে ওখানে আরো বড় বড় তাল গাছ ছিল এক সময়, ওই রাস্তা বড় করার সময় কেটে ফেলছে, সেই গাছগুলোতে বাবুই পাখি ছিল। লাস্ট ওই গাছটা ছিল, যে কেটে ফেলছে সে এটা আসলে অন্যায় কাজ করছে।
তার উচিত ছিল যে এই পাখিগুলো আসা আগে যাইতো, তারপরে যদি তার যদি একান্তই দরকার আছিল বা বলতো যে গাছ বিক্রি করা লাগবে, গাছ বিক্রি করতো। কিন্তু আবার এই যে যে কিনছে সেও অন্যায়ভাবে সে এই গাছ কিনিয়া তারপরে এই গাছ নামাই নেছে, এটা আসলে ঠিক হয় না, এখন একবারেই ঠিক হয় না, মোটেই ঠিক হয় না। আমি এর সুশীল সমাজে আমি এই সচেতন নাগরিক হিসেবে তাদের একান্তভাবে দৃষ্টিমূলক দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
এদিকে বিষয়টি সম্পর্কে অবগত হওয়ার পর বন কর্মকর্তাদের ঘটনাস্থলে পাঠায় সংশ্লিষ্ট উপজেলা প্রশাসন। ঘটনাস্থল পরিদর্শনের পর আইনগত ব্যবস্থা গ্রহণের কথা জানান ঝালকাঠি সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারহানা ইয়াসমিন।
আমাকে কিছুক্ষণ আগে জানিয়েছে ফরেস্ট অফিসার, তাকে আমি পাঠিয়েছি যে সে হয়তো সর্বশেষ পরিস্থিতি আমাকে জানালে আমরা ব্যবস্থা।
উল্লেখ্য, বাবুই পাখি বাংলাদেশের জীববৈচিত্র্যের অবিচ্ছেদ্য অংশ। তাদের নান্দনিক ঘর ও সংঘবদ্ধ জীবনযাপন প্রকৃতির এক অনন্য নিদর্শন। তাদের প্রতি বর্বরতা শুধু জীববৈচিত্র্যই ধ্বংস নয়, বরং মানবিক মূল্যবোধ ও সংবেদনশীলতাকেও প্রশ্নবিদ্ধ করছে। এমন ঘটনা পরিবেশ সংরক্ষণ ও প্রাণী কল্যাণে জনসচেতনতা বৃদ্ধির গুরুত্ব তুলে ধরছে বলে মনে করছেন সচেতন মহল।